অপরাধ জগৎ থেকে ফিরে আসা মানুষগুলোকে বরণ করতে সকালেই শুরু হয় প্রস্তুতি। এক পশলা বৃষ্টিতে মঙ্গলবার দুপুরে আত্মসমর্পণ অনুষ্ঠানে কিছুটা ভাটা পড়ে। তবে সব শঙ্কা কাটিয়ে মংলা সমুদ্র বন্দরের ফুয়েল জেটিতে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আত্মসমর্পণ করেন মাস্টার বাহিনীর দশ সদস্য। এ সময় একান্নটি আগ্নেয়াস্ত্র ও পাঁচ হাজার গোলাবারুদ জমা দেন তারা। স্বাভাবিক জীবনে ফিরে আসতে পেরে দারুণ খুশি দস্যুরা।
স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমরা অস্ত্র জমা দিয়ে আত্মসমর্পণ করতেছি করছি এবং আমার দশজন সদস্য নিয়ে, আমি সহ দশজন সদস্য নিয়ে আমি যেন সাধারণ জীবনে জীবনযাপন করতে পারি।
করছি।
আইনি প্রক্রিয়া শেষেই আত্মসমর্পণ করা দস্যুরা ফিরবেন স্বাভাবিক জীবনে, আর তাদের বিরুদ্ধে দায়ের হওয়া মামলাগুলো লড়তে সহায়তাও দেবে সরকার। দস্যুর জীবন ছেড়ে প্রিয় মানুষটি স্বাভাবিক জীবনে ফিরে আসার সিদ্ধান্তে খুশি স্বজনেরাও।
আমাদের আত্মীয় স্বজন খুব ভালো লাগতেছে, তার কারণ আমাদের থেকেও দূরে অন্ধ জীবনে ছিল, এখন স্বচ্ছ জীবনে চলে আইছে, এইটাই আমরা চাই।
স্বরাষ্ট্রমন্ত্রী এ অঞ্চলের অন্য দস্যুদেরও আত্মসমর্পণের আহ্বান জানান, আশ্বাস দেন আইনি সহায়তা ও পুনর্বাসনের।
আমরা সেই দিনটার অপেক্ষায় আছি, তারা তাদের মানে আত্মশুদ্ধি করতে পারেন, তারা এসে সারেন্ডার করে তাদের ভুল যে করছেন, আজকে যে দৃশ্যটা দেখলেন সেটা যদি তারা মনে করেন তাহলে আমরা সেটা।
মাস্টার বাহিনী আত্মসমর্পণ করলেও এখনও সুন্দরবনে দাপিয়ে বেড়াচ্ছে আরও বেশ কয়েকটি বাহিনী। তাই স্থানীয়দের মধ্যে কিছুটা স্বস্তি ফিরলেও এখনও কাটছে না আতঙ্ক। Independent news.